The Curse of the Pharaohs, Did Tutankhamun's Tomb Kill? একটা কবর খুলতেই শুরু হলো একের পর এক মৃত্যু। এটা কি কাকতালীয়, নাকি সত্যিই ফেরাউনের অভিশাপ কাজ করেছে? 1922 সালে ব্রিটিশ প্রত্নতাত্ত্বিক হাওয়ার্ড কার্টার মিশরের ভ্যালি অব the কিংসে খুঁজে পান রাজা তুতানখামুনের সমাধি, প্রায় 30 বছর পর। ভেতরে ছিল অসংখ্য সোনা, গয়না আর রাজকীয় কফিন। কিন্তু দরজা খোলার কিছুদিনের মধ্যেই অর্থদাতা লর্ড কার্নারভন হঠাৎ অসুস্থ হয়ে মারা যান। খবরে আসে, ফেরাউনের অভিশাপ শুরু হয়েছে। এর পরের কয়েক বছরে তুতানখামুনের সমাধির সঙ্গে জড়িত আরও 20 জনের বেশি মানুষ অদ্ভুতভাবে মারা যান। কেউ সাপে কামড়েছে, কেউ সংক্রমণে, কেউ ঘুমের মধ্যেই হারিয়ে গেছে। অনেকে বলে, সমাধির দেয়ালে লেখা ছিল এক সতর্কবাণী, যে এই কবর খুলবে, মৃত্যুর পাখা তার গায়ে ছুঁয়ে যাবে। বিজ্ঞানীরা বলেন, হয়তো কবরের ভেতরের টক্সিক ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া তাদের মৃত্যুর কারণ। কিন্তু প্রশ্ন রয়ে যায়, যদি সবই কাকতালীয় হয়, তাহলে কেন মাত্র তুতানখামুনের সমাধি খুলেই এত মৃত্যুর ঘটনা ঘটল? তুমি কি বিশ্বাস করো, এটা ছিল বিজ্ঞান না অভিশাপ?
এরকম আরও অনেক অজানা রহস্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করুন।